হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। দেখো, আগের দিন আমরা করেছিলাম সরিষা পর্যন্ত, আজকে করব পরের থেকে। দেখো কী আছে ফার্স্টে, এটা হবে পুকুর, তারপর হবে আগুন, এরপরে বৈঠা, বয়সে বৈঠা, এটা বৈঠা, তারপর হচ্ছে পাঁচিল, পয়ে চন্দ্রবিন্দু চয় হস্যি ল, পাঁচিল। এবার দেখো, এবার হবে গামছা, কয়াকার ম ছয়াকার গামছা। এরপর দেখো কি মৌমাছি, ময়কারে মো ময়াকার ছয়সী মাছি। তারপর কি আছে দেখো, বংশী, ব অনুস্বর সয়সী বংশী। এরপর এটা কি হবে দেখো, দেখে বোঝা যাচ্ছে এটা হবে বিড়াল। দেখো এরপর কোকিল, কয়কারে কো কয়শিলা কিল। আজকে এটা শেষ করে দেবো। তারপর হচ্ছে কি চড়ুই, দেখো বোঝাই যাচ্ছে এটা চ হস্য ডয় শূন্য র, চড়ুই। এবার দেখো কী হবে, এটা হবে শালিক, তারপর সয়াকার লয় হস্যি ক শালিক। এবার তো এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কুকুর, কুকুর। তাহলে দেখো, তাহলে আজকে এই পর্যন্তই থাক, ফিরে আসবো নতুন একটু ভিডিও নিয়ে।